জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথায় মেনে চলুন টাকা ইনকাম করতে শিখুন অতিরিক্ত মায়া ত্যাগ করুন অতিরিক্ত আশা ছেড়ে দিন নিজেকে ভালোবাসুন চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন নিজেকে সময় দিন মানুষের নিজের বলতে কি আছে জন্ম অন্যজনের দান নাম অন্যজনের দান শিক্ষা অন্যজনের দান রোজগার অন্যজনের পয়সা সে যাত্রা অন্য কেউ নিয়ে যাবে যদি বলে কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল তাহলে দেওয়ালে ঠাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না যে দেশে যোথা বিক্রি হয় এ চিরমে আর বই বিক্রি হয় রাস্তায় ফুটপাতে সে দেশে দুর্নীতিবাস থাকবে পাঁচ তলায়। আর গুণিজন থাকবে গাছতলায় এটাই স্বাভাবিক সালটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না পুরনো পোশাক সাধারণ জীবনযাপন বৃদ্ধ বাবা মা দরিদ্র বন্ধু যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন সেটা কারো বাড়ি হোক বা মানুষ বড়ই আজব প্রাণে ববে গেলে জলকে দোষ দেয় উজট পেলে পাথরকে দোষ দেয় কর্মের দোষ ভাগ্য খেদে নিজের ভুলটা কোনো দিনে দেখতে পায় না মাত্র দুইশো টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে মানুষের শরীর পচে যায় তারপরেও মানুষের অহংকার কমে না রূপের অহংকার টাকার অহংকার কিসের এত অহংকার অহংকার করা স্রষ্টাকে মানায় সৃষ্টিকে নয় কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন তাহলে সেই ওই একদিনেই মনে রাখবে আগের নিরানব্বই দিন সে বলে যাবে পুত্রকে চেনা যায় বিবাহের পর কন্যাকে চেনা যায় যৌবনে স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায় বন্ধুর পরিচয় বিপদে বাইয়ের পরিচয় লড়াইয়ে আর সন্তান যায় যায় বার্ধক্যে ঝাড়ু যতক্ষণ সূত্রে বাধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করে আবার সে ঝাড়ু যখন ছেড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায় তাই সব সময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন আলাদা হয়ে আবর্জনায় পরিণত হই না বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় হয় আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা দোয়ার উপযুক্ততাও হারিয়ে পেলে পাতার উপরে পড়লে তা মুক্তের মতো জল জল করে আর জিনুকের উপর পড়লে তা কোঁত মুক্তেই পরিণত হয় জল কিন্তু একটাই তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয় দায়িত্ব বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ অথে ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন সিংহ দিনে আঠারো ঘণ্টা ঘুমায় আর গাধা দিনে আঠারো ঘন্টা কাটে পরিশ্রমে যদি সৌভাগ্যের কাটে হতো তাহলে বনের রাজা গাধা হতো সিংহ নয় মনে রাখবেন বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন ঘোড়া যেখান থেকে জল পান করে সেখানের জল পান করুন ঘোড়া কখনো খারাপ জল পান করে না বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না যে পল পোকা চুয়েছে থানের হৃদয় কান পোকা কখনো বিষাক্ত পল খায় না ঠাকার গরম ক্ষমতার দাপট সম্পত্তির অহংকার রূপের বড়ায় এগুলো কোথায় রাখবেন খাপনের তো পকেট থাকে না জীবনে ভালো থাকতে চাইলে ছাড় ধরনের মানুষের থেকে দূরে থাকুন যে আপনাকে মিথ্যা বলে যে আপনাকে অসম্মান করে যে আপনাকে ব্যবহার করে যে আপনাকে ছোট করে খাবারে কেউ বেজ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব কিন্তু খানে কেউ বিষ জেনে দিলে তার চিকিৎসা অসম্ভব কেউ আপনাকে ঘালাগালি করলে চুপ করে থাকবেন কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে তাকে দিতে দাও কেউ যদি আপনাকে হিংসা করে করতে দিন মনে রাখবেন হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম ধীরে বলুন শান্তি পাবেন অহংকার ছাড় সম্মান পাবেন বক্তি করুন মুক্তি পাবেন বিচার করুন জ্ঞান মিলবে সেবা করুন শান্তি পাবেন সন্তুষ্ট থাকুন সুখ পাবেন মানুষ গুহা চাটল গাছের ছাল চাটল কাঁচা মাংস চাটল এমনকি নিজের মনুষ্যত্ববোধটাও চাটল কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না একটি কুকুরকে তিন দিন খাওয়ান কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে বেশি কথায় সম্মান নষ্ট বেশি আদরে সন্তান নষ্ট বেশি লবণে তরকারি নষ্ট আর বেশি ভালোবাসায় জীবন নষ্ট দুধ দই ঘি মাখন সব এক জায়গায় থেকে সৃষ্টি কিন্তু মূল্য সবার আলাদা তাই জন্ম কখনও শ্রেষ্ঠতা দেয় না কর্মই মূল্য নির্ধারণ করে মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে কিন্তু যখন কিনে কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে সত্য একবার বলতে হয় সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায় মিথ্যা বারবার বলতে হয় কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয় রূপ নিয়ে গর্ব করতে নেই কারণ সেটা আপনার তৈরি নয় যদি গর্ব করতে হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত কারণ এটা আপনার তৈরি কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে দুঃখ পেও না কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার আর সালাক তো শেয়ালো হয় বাপের টাকায় বিদায় যাও বউয়ের নামে টাকা পাঠাও দেশে এসে দেখতে পাও বউ ভাইছে অন্যের নাও এ নিয়ে যদি কথা কও নির্যাতনের মামলা কাও রাগে যদি মর্থে যাও জীবনটা যাবে ফাও ফাও তাই সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি অসৎ নারী করিও না বিয়ে যদিও হয় সে পরে